এটা তো জাস্ট পতাকা তোলার সময় কয়েকটা ছবি উঠবে, তখনই হবে। দেখেন, দেখেন। দেখেন, এটা এই যে আপনি মনের ভাবটা প্রকাশ করলেন, আপনি প্রশ্নটা করলেন এবং আমি আমার মনের ভাবটা প্রকাশ করছি, এটা সবচেয়ে ভালোভাবে প্রকাশ করা সম্ভব আমার নিজের মাতৃভাষায়। এবং বাঙালি জাতি, বাংলাদেশি, বাংলাদেশি একমাত্র যারা ভাষার জন্য জীবন দিয়েছে। সো এটার যে গুরুত্ব এবং এটার যে অনুভূতি, এবং ওই তার প্রেক্ষিতেই তৎকালীন সময়ে সেই অনেক উনিশশো বাহান্ন সালে তখন সেটার গুরুত্ব বিবেচনা করেই তীব্র প্রতিবাদ করেছিল, যখন আমাদের বাংলা ভাষাকে দমন করে রাখার চেষ্টা করা হয়েছিল। তো এর গুরুত্ব অপরিসীম, কারণ তার নিজের মাতৃভাষার মাধ্যমেই তার প্রকাশ, যেটা এটা প্রাণবন্ত প্রকাশটা হয়। হ্যাঁ।